তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইতো, সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতোন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। পুরো বিকাল তোমার লগে হয়তো হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আক্ষেপ করার মতন আর কিছুই থাকতো না, আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপের ভালোবাসা হয়তো একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন, তখন ছোটখাটো কষ্টগুলো শালার জ্বালায় মারতো। কাছে থেকে তোমার সৌন্দর্য দেখা ফেললে হয়তো নর্দার্ন লাইটের এই টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা তিতা লাগতো, চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না, তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইতে পারতো। তাই তোমারে পেয়ে গেলে আসলেই, আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত।